আল্লাহ রাব্বুল আলামিন যাদের ব্যাপারে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন 15 নম্বর পারার তৃতীয় নম্বর পৃষ্ঠায় বলেন, এ বান্দা, ওয়াকাদা রাব্বুকা, আমি আল্লাহ তোমার রব, আমি আল্লাহ ফয়সালা করে দিলাম, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া, আমি আল্লাহ আমাকে ছাড়া আর কারো ইবাদত করবে না। আমার ইবাদত হয়ে গেল। দ্বিতীয় কাজ তোমাদের হবে ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, তোমাদের আব্বা মা যাদের আছে বেঁচে তাদেরকে ইহসান করো, দয়া করো, ভালোবাসো, মহব্বত করো। আমি আল্লাহ আমার ইবাদতের পর তোমার দ্বিতীয় কাজ হলো আব্বা মাকে খেদমত করা। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা, যখন তোমাদের কাছে তোমাদের আব্বা মা তারা যখন বার্ধক্য অবস্থায়, বুড়ো বুড়ি অবস্থায়, বৃদ্ধ বৃদ্ধা অবস্থায় তোমাদের সামনে উপনীত হবে, আহাদুহুমা হয় বাপ না হয় মা, আও কিলাহুমা অথবা বাপ মা দুইজনই তোমাদের কাছে বৃদ্ধ বৃদ্ধা অবস্থায় উপনীত হয়েছে, খবরদার বৃদ্ধ বৃদ্ধা হয়ে গেছে বলে ফালা তাকুল্লাহুমা উফিন, এমন কথা তাদেরকে বলো না যেই কথাতে কষ্ট পেয়ে তারা উহ শব্দটুকু ব্যবহার করে। আল্লাহ তাআলা বলেন, এ বান্দারা শোনো, মা বাবার উপরে এমন কথা তুমি বলবে না, তোমার কথাতে তারা কষ্ট পেয়ে যদি আহা বলে একটা চিৎকার দেয়, উহ বলে যদি একটা আওয়াজ দেয়, এমন, এবং বাপ মায়ের কোনো কর্মে যদি কষ্ট পেয়ে সন্তান তুমিও উহু শব্দ ব্যবহার করো, তুমিও যদি আহা শব্দ বলো, আব্বা মা তুমি কষ্ট দিয়েছো, তোমরা কষ্ট দিয়েছো, আল্লাহ বলেন খবরদার আমলগুলো বাতিল হয়ে যাবে, সব ভালো কাজ নষ্ট হয়ে যাবে। বান্দা ওয়ালা তাকুল্লাহুমা উফিন ওয়ালা তানহারহুমা, তাদেরকে কষ্ট দেবে না, ভ্রু কুঞ্চিত করে কথা বলবে না, তাদের সঙ্গে দাঁত ঝাড়া মেরে কষ্টদায়ক কথা তাদের সাথে বলবে না। কেমন কথা বলবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, আব্বা মায়ের সাথে যখন কথা বলবে তোমার দৃষ্টিটা অবনত থাকবে, বাপ মায়ের চোখে চোখ রেখে দাপটের সাথে কথা না, চোখটা নিচের দিকে বাপ মায়ের সাথে ভদ্রভাবে কথা বলো, শালীনতা বজায় রেখে কথা বলো, চোখ নিচে রেখে। কওলান কারীমা, নরম নরম আওয়াজে সম্মানজনক কথা বলো। জোরে বলেন সুবহানাল্লাহ। কিভাবে বাপ মার সাথে কথা বলতে হবে সেটাও কোরআন শেখাচ্ছে। এজন্য আমি চ্যালেঞ্জ করি সব জায়গায়, কোরআনের হাফেজ আলেমরা বাপ মাকে কষ্ট দিতে পারে না। কথা বলার সিস্টেমটাও আল্লাহ কোরআনের মাধ্যমে শেখালেন। এমন ভাবে কথা বলবে না যাতে বাপ মা কষ্ট পায়, চোখে চোখ রেখে না, চোখটা নিম্নগামী করে। আব্বা কি বলছো, আব্বা তুমি ডেকেছো? সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াখফিদ লাহুমা জানাহা যুল্লি মিনার রাহমাতি ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াখফিদ লাহুমা জানাহা যুল্লি মিনার রাহমা। এ বান্দারা শোনো, বিশাল টাকাওয়ালা হয়েছো, গাড়িওয়ালা হয়েছো, বাড়িওয়ালা হয়েছো, অনেক উচ্চ শিক্ষিত হয়েছো, তোমার গর্ব, তোমার শিক্ষা নিয়ে তুমি গর্ব করো, কিন্তু আব্বা মায়ের সামনে তোমার শিক্ষা প্রকাশ করে আব্বা মায়ের সাথে তুমি ইংরেজিতে কথা বলে তাদেরকে অপমান করো না। যেই ভাষা আব্বা মা বোঝে না তাদের সাথে ওই ভাষাতে কথা বলে আব্বা মাকে অপমান করো না। তোমার ফ্রেন্ড সোসাইটিতে, বন্ধুর বন্ধু সমাজে তুমি ভালো ভালো কথা বলতে পারো, ইংরেজি শব্দ আর ইংরেজি শব্দ, বাংলা শব্দকে তুমি অ্যাড করে কথা সুন্দর করে বলতে পারো, কিন্তু আব্বা মা তারা বৃদ্ধ হয়ে গেছে, বৃদ্ধা হয়ে গেছে, তাদের সামনে ইংরেজি বলে আর বড় বড় ভাষা দিয়ে কথা বলে তাদেরকে কষ্ট দিও না। যেই ভাষা আব্বা মা বোঝে ওই ভাঙা চোরা বাংলা ভাষায় আব্বা মায়ের সাথে কথা বলো। আল্লাহ তাআলা বলেন, বড়ই করবে না বাপ মার সাথে। ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রহমা, তোমার দয়ার দুই ডানা, এই দুই ডানাকে আব্বা মায়ের পায়ের তলায় বিছিয়ে দাও। সুবহানাল্লাহ পড়েন। ক্ষমতা তো এই হাতে। আল্লাহ তাআলা বলেন, বিমা কাসাবাত আইদিন নাস, হাত দ্বারা যা গুনাহ করো এই গুনার জন্য তোমাদের প্রায়শ্চিত্ত করতে হয়, অপরাধের জন্য তোমাদের শাস্তি দেওয়া হয়। মানুষের ক্ষমতা দুই হাতে, দুই বাহুতে, পাখির ক্ষমতা ডানাতে থাকে। পাখির ডানা কেটে দেন, ওই পাখি কি আর উঠতে পারবে বাবাজি? এই জন্য আল্লাহ কোরআনে ডানার কথা বললেন, জানাহা, তোমাদের দুই ডানা, জানাহা যুল্লি, তোমাদের বিনয়ের দুই ডানাকে বাপ মায়ের পায়ের তলায় বিছিয়ে দাও। সুবহানাল্লাহ পড়েন। কারণ কেন ডানা বললেন? আল্লাহ তো হাত বলতে পারতেন, আল্লাহ তো বলতে পারতেন ইয়াদাদুল্লি মিনার রহমা, তোমাদের বিনয়ের দুই হাতকে বাবা মার পিছনে পায়ের তলায় বিছিয়ে দাও, এই কথা তো আল্লাহ বলতে পারতেন। তো মানুষের হাত হয়, ডানা হয় না, তাহলে আল্লাহ ডানা দিয়ে কেন বলতে চাইলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফালা কোরআন নিয়ে তোমরা গবেষণা করো, চিন্তা ফিকির করো। আফালা তাতাফাক্কারুন, আফালা তাসমাউন, আফালা তাতাদাব্বারুন। কোরআন নিয়ে গবেষণা করো, এক একটা ওয়ার্ড নিয়ে এক একটা শব্দ নিয়ে গবেষণা করবে। গবেষণা যতই করবে নিত্য নতুন জ্ঞান তুমি তত পাবে। কোরআন হলো এমন একটা মহাসমুদ্র, কোরআন এমন একটা এলমের মহাসমুদ্র, জ্ঞানের মহাসমুদ্র, এতে ডুব দেওয়া যায়, তল খুঁজে পাওয়া যায় না। আল্লাহ কেন ডানার কথা বললেন? আল্লাহ এটাই বলতে চাইলেন, পাখির ক্ষমতা যেমন ডানায় থাকে, এ বান্দা তোমাদেরও ক্ষমতা দুই হাতে। তোমাদের টাকার বড়াই, গাড়ির বড়াই, বাড়ির বড়াই তোমার বাপ মার সামনে তুমি করবে না। বিনয়ের সাথে, মোহব্বতের সাথে বিনয়ের দুই ডানা বাপ মার কদম মোবারকের কদমের দুই তলায় তুমি বিছিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এইভাবে শিক্ষা দিয়েছেন কোরআনের মাধ্যমে, বান্দা আব্বা মাকে এইভাবে তুমি আচরণ করবে, তোমার বাপ মা খুশি তো আমি আল্লাহ খুশি। আমার রাসূল বলেছেন, জান্নাত যদি পেতে চাও, হুমা জান্নাতুকা বা নারুকা, তোমার বাপ মাই হলো তোমার জন্য জাহান্নাম, আর বাপ মাই হলো তোমার জন্য জান্নাত। রাসূল বললেন হুমা জান্নাতুকা, তোমার বাপ মা তোমাদের জন্য জান্নাত, ওয়া নারুকা, এবং তোমাদের জন্য জাহান্নাম। তাহলে বাপ মা জান্নাত, আবার জাহান্নাম কিভাবে হয়? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের ভিতরে বলেন, আল জান্নাতু তাহতা কাদামাইহা, জান্নাত হলো মায়ের দুই পায়ের তলায়। এই জন্য মায়ের সাথে বাবার সাথে বেয়াদবি করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আব্বা মাকে যদি তুমি সেবা করতে পারো, মৃত্যু পর্যন্ত মুখে আনন্দের হাসি ফোটাতে পারো, তাহলে ওই বাপ মার হাসির কারণে তুমি যাবে জান্নাতে। আর বাপ মা যদি মৃত্যুটা যদি তোমার উপরে নারাজগি অবস্থায় যদি কবরে চলে যায়, তোমার উপরে আক্ষেপ নিয়ে অভিমান নিয়ে যদি কবরে চলে যায়, আল্লাহ রসুল বলছেন হুমা নারুকা, তোমার এই বাপ তোমার জন্য হবে জাহান্নাম। বাপ মাকে যদি কষ্ট দিয়ে, বাপ মা যদি কষ্ট নিয়ে কবরে চলে যায়, তুমি যতই তওবা করো, যতই নামাজ পড়ো আর যাই করো, আর কশিনকালে জান্নাত পাওয়া যাবে না। আল্লাহ নবীর একজন সাহাবী হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীর সাহাবী ইন্তেকাল করেছেন। ইন্তেকালের পরে কবরের শোয়াবার পর ইন্তেকালের সময় তার জবানে কালেমা নসিব হচ্ছে না। সাহাবীরা দৃষ্টিটা লক্ষ্য করে নবীজির কাছে খবর পৌঁছালেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলকামার জবানে তো কালেমা নসিব হচ্ছে না। আল্লাহ নবী বললেন, ওর বাড়িতে গিয়ে খবর না, ওর বাপ মাকে আছে, তাদেরকে গিয়ে বলো যে তোমার সন্তানকে ক্ষমা করে দিতে। কোন কারণে তার আব্বা মা, তার মা তার প্রতি অসন্তুষ্ট ছিল। আল্লাহ নবী বললেন তার মাকে ক্ষমা করতে বলো। সাহাবীগণ গেলেন আলকামার বাড়িতে, গিয়ে বললেন, ও আলকামার মা, সন্তানের উপরে যদি কোনো অভিমান থাকে, আক্ষেপ থাকে, কষ্ট থাকে, আপনি আল্লাহর জন্য ক্ষমা করেন।
আলকামার মা বললেন, আমি যতদিন বাঁচবো আমার ছেলেকে আমি ক্ষমা করব না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলকামার মাকে দাওয়াত দিলেন, মাকে পাঠালেন ডেকে। আর এইদিকে কাঠগুলো সাজিয়ে আলকামার লাশটাকে কাঠের উপরে দেওয়া হলো। আলকামা এখনো জীবিত আছে, চিতার উপরে তাকে শোয়ানো হলো, মাটাকে সামনে আনা হলো। এ আলকামার মা, এই শেষবার যদি তুমি ক্ষমা না করো তোমার সন্তানকে জীবিত অবস্থায় পুড়িয়ে দেওয়া হবে। আলকামার মা, মা বলে কথা, এত মনে তার কষ্ট থাকার পরেও এরপরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ছেলে এত কষ্ট পেয়ে মারা যাবে আমি চাই না। আমার ছেলে আমার যা কষ্ট দিয়েছে আমি আলকামার মা ক্ষমা করে দিলাম। এই কথা বলার সাথে সাথে আল্লাহর জাতের কসম, যেই আলকামার জবানে কালেমা নসিব হচ্ছিল না, মা ক্ষমা করার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আলকামার মায়ের জবানে কালেমা জারি করে দিলে।
চিন্তা করেন, মায়ের দোয়া কাকে বলে, কাকে বলে মায়ের দোয়া? ক্ষমা করার সাথে সাথে কালেমা, তার আগে কালেমার ঘরে তালাবদ্ধ করে দিয়েছেন আল্লাহ। সব বলতে পারছে, কালেমা জবানে আসে না।
মুসলমান বাবাজি আমার, হযরতে বুস্তানবী রহমাতুল্লাহ আলাইহি মাকে এত ভালোবাসতেন। একদিন মা বললেন, বাবা তুমি এক গ্লাস পানি নিয়ে এসো। পানি নিয়ে এসে দেখলো মা ঘুমিয়ে পড়েছে। মাকে ডাকে না, মায়ের ঘুমে ব্যাঘাত ঘটবে, মা কষ্ট পাবে। পানি নিয়ে দাঁড়িয়ে আছে ভোর পর্যন্ত, ফজর পর্যন্ত। মা কখন নিজ ইচ্ছায় ঘুম ভাঙবে, তারপরে মাকে পানি দেব। মা ঘুম ভাঙার পর উঠে দেখে সন্তান মায়ের শিওরের সামনে দাঁড়িয়ে এক গ্লাস পানি নিয়ে। বাবা তুমি ঘুমাও নাই? বুস্তানবী রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, আম্মা তুমি যখন আমাকে অর্ডার করেছো, অনুমতি দিয়েছো, পারমিশন দিয়েছো পানি আনার জন্য, আদেশ যখন করেছো, আমি পানি নিয়ে এসে দেখি তুমি ঘুমিয়ে পড়েছো। আমি জেগে জেগে দাঁড়িয়ে আছি, তোমার ঘুম ভাঙার পর তুমি পানি খুঁজবে, তোমার কষ্ট হবে, এজন্য করে আমি দাঁড়িয়ে আছি, জেগে আছি, যাতে ঘুম ভাঙার পর সাথে সাথে তোমার পানিটা দিতে পারি। হযরতে বুস্তানবী রহমাতুল্লাহ আলাইহির মা এই কথা শুনে পানির গ্লাসটা রেখে দিয়ে বাচ্চাটাকে বুকে জড়িয়ে ধরলেন, আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আমার এই ছেলেটাকে ওয়ার্ল্ডের ফেমাস আল্লাহ তোমার ওলি তুমি বানাও। মায়ের দোয়াতে হযরতে বুস্তানবী রহমাতুল্লাহ আলাইহি পৃথিবী বিখ্যাত আল্লাহর ওলি হয়ে গেছে। একটি গ্লাস পানির ফলে বাইশদের কোলে তুলে একটি গেলাস পানির ফলে বাইজিদের কোলে তুলে, হাত তুলে মা বলে বাইজিদিকে বলি বানাও, হাত তুলে মা বলে বাইজিদিকে বলি বানাও, মায়ের দোয়া লহে মমিন মায়ের দোয়া নাও, মায়ের দোয়া নাও হে মমিন মায়ের দোয়া নাও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, মায়ের দোয়া নাও হে মমিন মায়ের দোয়া নাও, মায়ের দোয়া নাও হে মমিন মায়ের দোয়া নাও। মায়ের দোয়া এমন রসুল বলেছেন, পৃথিবীর কোন পিতা মাতা যদি সন্তানের জন্য দোয়া চায়, ওই দোয়া কবুল হওয়ার মাঝখানে কোনো পর্দা থাকে না। আব্বা মা সন্তানের জন্য যা দোয়া করে যাবে, দয়ার মায়ার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আব্বা মা সন্তানের জন্য যা দোয়া করে আল্লাহ তাআলা তৎক্ষণাৎ আল্লাহ সাথে সাথে দোয়া কবুল করে নেয়। তোমার পীরের দোয়া কবুল হতেও পারে না হতে পারে, তোমার হুজুরের দোয়া কবুল হতেও পারে না হতে পারে, তোমার এমন করে যেই খাজা বাবাকে তুমি মেনেছো তার দোয়া কবুল হতেও পারে না হতেও পারে, কিন্তু আমার আল্লাহর নবী বলেছেন আব্বা মা সন্তানের জন্য দোয়া করবে, এই দোয়া কবুল হবে না বলে কোনো কথা নাই। 100% প্লাস আমার আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়া কবুল করে নেয়। আজ যারা পৃথিবীতে শান্তিতে আছেন, বিল্ডিং বালাখানা করেছেন, গাড়ি বাড়ি করেছেন, আমি মনিরুল ইসলাম বলে যাই, আব্বা মায়ের দোয়া ছাড়া এই শহরাত, এই নাম, এই ফেমাস আপনি হতে পারেননি। গাড়ি বাড়ি টাকা পয়সার মালিক একমাত্র আব্বা মায়ের দোয়ার কারণেই সম্ভব।